পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। আমার ঘরে চারটা অবিবাহিত মেয়ে আছে, আমি বিবাহ দিতে পারতেছি না। যদি কোনো সহৃদয়বান পাত্র পাই তাইলে আমার মেয়ে বিবাহ দিব, তাকে সারা জীবন বসিয়ে খাওয়াবো এবং তার পকেট খরচও চালাবো। বয়সের ব্যাপারে কোনো সমস্যা নাই, যে কোনো বয়স হইলে চলবে। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। হ্যাঁ,
কি গো, তুমি দেখি এখনো ঘুমাও নাই, বসে বসে কি করতেছো? হ্যাঁ,
তোমার অপেক্ষা করতেছি।
আমার অপেক্ষা তো এর আগে কখনো করো নাই, এখন আবার ফের এতদিন পর অপেক্ষা।
না, আজকে তো একেবারে তোমার নায়িকা মৌসুমীর মতো লাগে।
বুঝছি, আজকে তোমার মনের ভিতরে রোমান্টিকের আন্ডা ফুটছে তাই না? শুনো, এখন বয়স হইছে, এসব বাদ দাও। চার চারটা মায়া আমাকে বিয়ের উপযুক্ত, এখন কি আর এই সমস্ত সাজে কও?
হ্যাঁ, জীবনে বিরাট ভুল করছি, পোলার আশায় আশায় একটা একটা করতে করতে আল্লাহ একটা পোলা দাও পোলা দাও, ফটাফট চারটা মাইয়া হইছে, একটা পোলা তো পাইলাম না। এখন দেখো পৃথিবীতে আসলে এত মেয়ের সংখ্যা বাড়ছে, আমাদের ঘরে চারটা মেয়ে কি বলবো। আমি ওই দিন দেখলাম একটা স্কুল ছুটি হইলো, বিশ্বাস করো মনে হয় বিশ থেকে তিরিশটা মেয়ে দৌড় দিল, এর ভিতরে দুইটা পোলা, তিরিশটা মেয়ের ভিতরে দুইটা পোলা। তাহলে চিন্তা করছো মেয়ের সংখ্যা কত বাড়ছে? হ্যাঁ, আমাদের ঘরে যেমন একটা ছেলে নাই, চারটা মেয়ে, আমাদের ঘর থেকে শুরু করো। কি করব?
তুমি এই কথা কইতেছ? দেখো, এই এলাকাটার ভিতরে যে বাড়িতেই যাই কোনো বাড়িতেই ছেলে নাই, শুধু মেয়ে আর মেয়ে, খালি আমার বাড়িতে নাকি। আর তাছাড়া আমি রান্না করতে গেলে তোমার বড় মেয়ে এসে আমার কয় মা জামাই, গোসল করতে গেলে তোমার মেজো মেয়ে এসে কয় মা জামাই। আবার ধরো আমি পাতা টাতা ঝাড়ু দিতে গেছি, তোমার সেজো মেয়ে এসে সামনে দাঁড়ায় কয় মা জামাই। আবার ধরো যে রান্না করে ঘরে নিয়ে এসে ওদের ভাত দেওয়ার জন্য ডাকবো, তার আগেই ছোটটা এসে কবে মা জামাই।
না ঠিক আছে, আমার ঘরে কি কম যন্ত্রণা দেয়? আমরা স্বামী স্ত্রী এক বিছনায় হইলে আইসা বিছনায়ও ডিস্টার্ব করে, কোনো সময় শান্তি দিছে। আমার কথা হলো আমি তো পাত্র দেখতেছি কিন্তু পাইতেছি না তো। একটা ভালো ছেলে পাইলে চারোটা মেয়ের একটা একটা করে বিয়ে দিয়ে দিতাম। আমার তো মোটামুটি টাকা পয়সা আছে, খারাপ না, কিন্তু পাত্র তাই না। ঘটক হালার মধ্যে তিনটে থেকে চারটা ঘটক চেঞ্জ করছি, এক হালার মতো একটা ছেলের পর মানে ঠিকানায় আনে দিতে পারে না।
শোনো, এত মাথা গরম করো না। আমার মতে কি জানো, যেইখান থেকে পারো একটা ছেলে ধরে নিয়ে এসে আমাদের মেয়েদের তো বিয়ে দিতে হবে। এখন যে জামানা, ছেলে খুঁজে পাওয়া এত তাড়াতাড়ি সম্ভব না। তুমি যেভাবেই পারো, দরকার হয় যে সমস্ত জায়গায় তোমার আত্মীয় স্বজন আছে সব জায়গায় খবর পাঠাও। চার চারটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে না দিতে পারলে কি মান সম্মান থাকবো?
আমারও তো আমার নিজের কাছে খারাপ লাগে না, মানুষ মুখের উপর কয়, কিরে তোর মাইয়া করে বিয়ে দিবি না, তখন লজ্জা লাগে।
যাই হোক, আমি কাল সকালে আমার বাবার বাড়িতে আবারও খবর পাঠাবো। তুমি শুয়ে পড়ো তো, সকাল সকাল উঠতে হইব।
আল্লাহ আল্লাহ।
দেখো মাথায় ব্যথা বাবা।